আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আজকে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে বিকাশের লোনের জন্য এলিজিবল হবেন আপনারা। তো আমি যদি আমার bkash অ্যাপসের মধ্যে লোন অপশনে যাই, এখান থেকে দেখেন আমাকে কিন্তু বিকাশ থেকে 10,000 টাকার লোন অফার করতেছে, বাট এটা আমি এখন নিব না, কারণ হচ্ছে আমি কিছুদিন আগে লোন পরিশোধ করছি। আপনাদের সাথে আজকে শেয়ার করব কিভাবে এই লোনের জন্য আপনিও এলিজিবল হতে পারেন, ঠিক আছে? তো তাদের সাপোর্টে বা যে কোনো জায়গায় আপনারা জিজ্ঞেস করেন যে আসলে কিভাবে তারা লোনটা দিয়ে থাকে, সেক্ষেত্রে তারা কিছুই বলবে না। তারা মানে আপনাকে নির্দিষ্ট কোনো ট্রানজ্যাকশন বা কোনো কিছুই তারা উল্লেখ করবে না। আপনি যদি হেল্পলাইনেও কল দেন, তারা জাস্ট বলবে যে আপনি নিয়মিত লেনদেন করতে হবে, ঠিক আছে? তো নিয়মিত লেনদেন এটা আসলে স্পেসিফিকভাবে কিছুই তারা বলবে না। আমি আপনাদেরকে আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে এই কয়েকদিনে আমি এটা শেয়ার করব। আমি 2 দিন হচ্ছে দুইবার লোন পাইছি। দেখেন আমার পেইড লোনে যদি আমি যাই, একবার এই যে দেখেন 8,000, 2,000 এরকম করে পাইছি। এগুলো আমি কমপ্লিট করে দিছি, মানে এই লোন আমার মানে কমপ্লিট, তাদের কাছ থেকে নিয়ে এবং তাদের কাছে আমি ফিরিয়ে দিছি টাকাটা। হ্যাঁ, তো এই লোন পাওয়ার জন্য আপনার সবচাইতে বেশি কার্যকরী উপায় হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন, সেটা হচ্ছে অ্যাড মানি করা, ঠিক আছে? আপনাদের bank to bKash, card to bKash এই অপশনগুলো প্রচুর পরিমাণে আপনার হচ্ছে করতে হবে, ঠিক আছে? যদি মান্থলি দেখা যায় আপনারা 30,000 টাকা এরকম অ্যাড মানি করেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার বিকাশটা এলিজিবল হয়ে যাবে, ঠিক আছে? যেরকম দেখেন আমি একটা ইয়ে নিয়ে দেখাই আপনাদেরকে। আমি এখন অ্যাড মানি করব আমার কার্ড থেকে। এরকম মনে করেন আপনি যত বেশি অ্যাড মানি করবেন আপনার লিমিটটা কিন্তু আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে? এখন আমার আইএফআইসি ব্যাংকের কার্ড, আমি এটা দিয়ে অ্যাড মানি করব। আমার ওটিপি আসার জন্য আমার একটু সময় লাগবে। তো আমার ওটিপিটা চলে আসছে, ওটিপিটা দিয়ে আমি একটা অ্যাড মানি আপনাদেরকে করে দেখাই। আপনাদের যে কার্ড দিয়েই অ্যাড মানি করতে হবে বিষয়টা এরকম না, আপনারা ব্যাংক থেকে হচ্ছে দেখেন আমার একটা অ্যাড মানি হয়ে গেছে। আপনারা যে ব্যাংক থেকে করতে পারেন, যাদের হচ্ছে ব্যাংক আছে ব্যাংক থেকে ডাইরেক্ট bkash করতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে? আর যাদের হচ্ছে কার্ড আছে কার্ড দিয়েও করতে পারেন, যদি সাপোর্ট করে বিকাশে সেক্ষেত্রেও করতে পারেন। তো দিন শেষে একটাই কথা, সেটা হচ্ছে যে আপনার অ্যাড মানির অপশনটা বেশি বেশি ইউজ করতে হবে। কারণ আপনি যদি ব্যাংক থেকে অ্যাড মানি করেন, কোনো না কোনো সময় এই টাকাটা আপনি হচ্ছে কাউকে সেন্ড মানি করেন বা আপনি ইউজ করেন, এটা ক্যাশ আউট করবেন, তাই না? তো সেই ক্ষেত্রে দেখা গেছে বিকাশের লাভ হয়, এবং লাভ হয় দেখেই কিন্তু এই লোনের অপশনটা আপনাদেরকে একটা সময় এনেবল করে দেয়। এবং সর্বোচ্চ লিমিট কিন্তু বর্তমানে আপনার bkash কিন্তু 30,000 টাকা পর্যন্ত লোন দেয়। হ্যাঁ, তো আমার এটা 10,000 টাকা আছে, আমার লেনদেন যদি আমি আরও বাড়াই, ঠিক আছে, সেই ক্ষেত্রে দেখা গেছে আমার এটা আরও বাড়বে। আর ক্যাশ আউটের পরিমাণ কম হলেও সমস্যা নাই, বাট অ্যাড মানি, ব্যাংক থেকে অ্যাড মানি আবার কার্ড থেকে অ্যাড মানি, বাস এটাই মনে রাখবেন, এটা সবচেয়ে বেশি করতে হবে। এটা করলেই তাদের প্রফিট, এবং তাদের প্রফিট হলে তারা আপনাদেরকে অপশনটা দিবে। তো আশা করি আমার এই ভিডিওটা থেকে আপনারা উপকৃত হয়েছেন। যারা যারা ভিডিওটা এতক্ষণ দেখছেন সবাইকে thank you so much, and আমার ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন হয়ে থাকলে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।